আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। জুলাই বিপ্লবের ঘটনায় আওয়ামী লীগকে ক্ষমা চাইতে বলা হচ্ছে। এখন এই ক্ষমা চাইতে বলা, এটি কি আওয়ামী লীগের জন্য ভয়ঙ্কর কোনো ফাঁদ, নাকি এটি একটি পরামর্শ, সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। আমরা শুরুতেই দেখেছি যে আমাদের যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তিনি কিন্তু তার একটি বক্তব্যে বলেছেন, বিচার ও ক্ষমা চাওয়ার আগে আওয়ামী লীগকে কর্মসূচি করতে দেওয়া হবে না। এই গেল তার ক্ষমা চাওয়ার যে বিষয়টি তিনি বলেছেন। আবার এই একই সুরে কিন্তু কথা বলেছেন আমাদের যে সংবিধান সংস্কার কমিশন করা হয়েছে, সেই সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ, তিনি কিন্তু আবার আওয়ামী লীগকে ফেরার বিষয় নিয়ে এই ক্ষমা চাওয়া সহ চারটি শর্তের কথাও তিনি কিন্তু বলেছেন। এখন এই চারটি শর্ত কি এবং তার বিশ্লেষণ করে যেটি পাওয়া গেছে সেই বিশ্লেষণটি হলো, আমরা এই বিষয়টি নিয়ে কিন্তু যেই বিষয়টিগুলো এখন আলোচনা করব তা নিয়ে আমরা এই সাধারণ মানুষের সাথে কিন্তু আলাপ আলোচনা করেছি। তো সাধারণ মানুষ আবার এই বিষয়টিকে যেই তাদের দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টিকে দেখছে, আমরা আসলে সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরে আলোচনা করতে চাচ্ছি। সেই বিষয়টি হলো যে তিনি আলী রিয়াজ যে এক নম্বর শর্ত দিয়েছেন তার মধ্যে রয়েছে অপরাধের দায় স্বীকার ও ক্ষমা প্রার্থনা। অর্থাৎ সাধারণ মানুষের মতে যে আওয়ামীলীগ এখনও পর্যন্ত এই বিষয়টিকে, জুলাই ঘটনা যা ঘটেছে জুলাই বিপ্লবে, তা কিন্তু আওয়ামীলীগ তাই নিজেরা স্বীকার করছে না। তো এখন এই যে স্বীকার করছে না, তার পিছনে হয়তো আওয়ামী লীগের যুক্তিও রয়েছে। কিন্তু যদি আওয়ামীলীগ এই দায় স্বীকার করে ক্ষমা চায়, তাহলে কিন্তু এই এইগুলো যে আওয়ামীলীগ করেছে তা কিন্তু স্বীকার করে নেওয়া হলো এবং এখন পর্যন্ত সাধারণ মানুষের কাছে আওয়ামী লীগের যে যুক্তি দাঁড় করানোর যে জায়গা রয়েছে, এই বিপ্লবের যে মেটিকুলাস পলিসিতে যে এই জুলাই বিপ্লব করা হয়েছে, সেই বিষয়টি কিন্তু আবার আওয়ামীলীগ সাধারণ মানুষের কাছে সেই বিষয়টি কিন্তু আর বলতে পারবে না। তো সেই ক্ষেত্রে দায় স্বীকার করে নেওয়া এবং ক্ষমা চাওয়ার মাধ্যমেই কিন্তু সকল কিছু একদম নিজের কাঁধে নেওয়ার পরিস্থিতি, এমনটি কিন্তু সাধারণ মানুষ মনে করছে যে এই প্রথম শর্তে। দ্বিতীয় শর্তে যেটি রয়েছে সেটি হলো যে দলীয় মতাদর্শে পরিবর্তন। এখন এই যে দ্বিতীয় শর্ত শর্তটি যে মতাদর্শে পরিবর্তন, এখন এই আওয়ামীলীগ মুজিব আদর্শে বিশ্বাসী লোক, এখন যদি এই আওয়ামীলীগ থেকে মুজিব আদর্শ নিয়ে যাওয়া হয় তাহলে আর আওয়ামী লীগের এই বা নিজস্ব কী এই বা থাকে। তো সেই দিক থেকে যে আওয়ামীলীগ এই মতাদর্শ যদি পরিত্যাগ করে তাহলে কিন্তু একদমই নিঃস্ব হয়ে যাবে, তাদের কোনো আদর্শই যে থাকবে না। আর নতুন কি আদর্শই বা আওয়ামীলীগ নিবে সেটি নিয়েও কিন্তু একটি বিষয় রয়েছে। তো সে বা সেটি এই নতুন কোনো আদর্শে যদি আওয়ামীলীগ ধারণ করে সেটি আবার সাধারণ মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য হবে সেটিও কিন্তু সাধারণ মানুষের আলোচনায় চলে এসেছে। আর তৃতীয় যে শর্তটি রয়েছে সেটি হলো যে শেখ হাসিনার পরিবার থেকে নেতৃত্ব সরিয়ে দেওয়া, অর্থাৎ শেখ পরিবারে কেউ নেতৃত্ব নিতে পারবে না। এখন আমরা যেটুকু দেখেছি যে এত ঘটনার পরেও, এত চেষ্টার পরেও সারা বাংলাদেশে যারা আওয়ামী লীগের আদর্শে বিশ্বাস করে, আওয়ামী লীগের রাজনীতিতে বিশ্বাস করে, তারা কিন্তু শেখ হাসিনাকেই আবার তাদের নেতা মানে এবং এই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কেউ দ্বিমত পোষণ করেনি। যারা দ্বিমত পোষণ করেছে তারা শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায়, দলের প্রধান থাকা অবস্থায়, তা সেই সময়ও কিন্তু তারা দ্বিমতে পোষণ করেছিল। এখন সেই সময়ের পরে যে এখন দলের যে খারাপ সময়, শেখ হাসিনার খারাপ সময়, এই সময়ে যে যারা এই শেখ হাসিনার সাথেই শেষ সময় পর্যন্ত যারা আওয়ামী লীগটার করেছে বা আওয়ামী লীগের রাজনীতিতে বিশ্বাস করেছে, আওয়ামী লীগের সমর্থক নেতা কর্মী কেউই কিন্তু এখনও পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্ব মানে না এমন কথা কিন্তু কেউ বলেনি বা কোথাও কোনো এরকম আলোচনা গুঞ্জনও নেই। তো সেহেতু সে আওয়ামীলীগ থেকে শেখ হাসিনাকে যদি সরানো যায় তাহলে আওয়ামীলীগ যে দুর্বল একটি দল হয়ে যাবে সেটি কিন্তু একদমই পরিষ্কার একটি বিষয় সাধারণ মানুষ মনে করছে। আর চতুর্থ যে বিষয়টি রয়েছে সেটি হলো যে নৃশংস অপরাধের বিচার নিশ্চিত করা। এখন এই যে নৃশংস অপরাধের বিচার নিশ্চিত করা সেটি যে পলিসিতেই হোক সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারে নিশ্চিত করা, এই কথাটিকে আমরা আসলে দুইভাবে ব্যাখ্যা করতে চাই। সেটি হলো যে এই পাঁচ আগস্টের আগে এবং পাঁচ আগস্টের পরে যত নৃশংস অপরাধ হয়েছে সবগুলোরই আসলে বিচার করা হোক, এমন দাবি কিন্তু সাধারণ মানুষের রয়েছে। তো সেই দিক থেকে শুধুমাত্র আওয়ামী লীগের যে এই যে ক্ষমা চাইতে বলা, সেটি কিন্তু ক্ষমা আওয়ামীলীগ যদি ক্ষমা চায় তাহলে সব দোষ কিন্তু স্বীকার করে নেওয়া, আর দোষ স্বীকার করে নেওয়ার পরে আওয়ামী লীগের যে বিচারের কাঠগড়ায় আওয়ামী লীগের যে পরিস্থিতি হবে তাতে করে আবার নেতৃত্ব শূন্য হওয়া, শেখ হাসিনা শূন্য হওয়া, মতাদর্শ থেকে বেরিয়ে আসা, এই সব মিলিয়ে যেটি আসলে যে চারটি শর্ত দেওয়া হয়েছে এই চারটি শর্ত মানলে আর যে আওয়ামীলীগ থাকে না সেটি কিন্তু সাধারণ মানুষের কাছ থেকে আসলে শোনা যায়। এখন যেটি হলো যে এই এই শর্ত আওয়ামী লীগের জন্য যে একটি বড় ফাঁদ সেটিও কিন্তু সাধারণ মানুষ মনে করে। এখন এই ফাঁদ থেকে আওয়ামীলীগ এই ফাঁদে পা দেবে কি না, নাকি আওয়ামীলীগ আবার নতুন পলিসি তৈরি করবে, সেই মতে তাদের রাজনীতিকে তারা প্রতিষ্ঠিত করবে, সে সেটিও দেখার বিষয়। এবং সেই দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।